লোক এখানে আসছে। আপনারা জানেন তারা কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন, এই অবস্থায় তাদের শিক্ষক অভিভাবকের সাথে তারা খারাপ ব্যবহার করছেন। তারা দুই ভাই তারা দুই ভাই এই ছাত্র শিক্ষকের কাছে কান ধরে কান ধরে একজন অপরাধী হিসেবে অপরাধ করছে এই মর্মে দুইজনে তাদের এই ছাত্র শিক্ষকদের কাছে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইবে।
মুরগির বাচ্চা বিচার চাইতে আসছে। আর আবার সামনে যাইতেছে হুদাই করো, সরেন এখান থেকে।
আমরা আনুষ্ঠানিকভাবে একটা পর্ব শেষ করছি, বাকিটা ভাই বলেন।
এখানে যে কথাগুলি আসছে, এখন দুই ভাই এই স্টাম্পে স্বাক্ষর হয়েছে এবং পাশাপাশি তাদের এক লক্ষ টাকা মুচালিকা যে বিষয়টি, এগুলি এখন থেকে সামাজিকভাবে যারা দায়িত্বে আছেন আপনারা এগুলি কার্যকর করবেন। এখন দ্বিতীয় পর্ব যেটা, এটা হলো সে ছাত্র শিক্ষকের কাছে আনুষ্ঠানিকভাবে কান ধরে মাপ চাইবে। ধরেন ভাই, তোমরা কি ভয় পাইছো কেউ? ভয় পাইছো কেউ? আজকে দেখো সে তোমাদের কাছে মাপ চাইতে আসছে আনুষ্ঠানিকভাবে। তোমাদের পাশে অনেকগুলি লোক এখানে আসছে। হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, না না, যা হয়েছে আমি আমি ছাত্রদের কাছে বলবো, তোমরা সাহসের সাথে, তোমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যে কিতাব, এই কিতাব তোমাদের সামনে থাকে, সুতরাং কাউকে ভয় করার কোনো কারণ নাই, কাউকে ভয় করার কোনো কারণ নাই। তোমরা তোমাদের লেখাপড়া চালাও, আমরা তোমাদের পাশে আছি সবাই। ধন্যবাদ সবাইকে। সবাই ধৈর্য ধরো, বিষয়টা সমাধান করার জন্য সহযোগিতা করছেন, আমরা সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
এটা দুনিয়া গেছেন, এটা বিশাল অন্যায়, এটা অন্যায় মাপ নেওয়া উচিত।
এটা।